गुड मॉर्निंग वॉइस रिक्वेस्ट पूरा कि महारानी काइजिंग शो जो सन ऑफ अनायला द एक विषय ये है कि uh, हम लोग जो काम करेंगे तो काम फैमिली আজকে আমাদের ইন্ডাস্ট্রি কমার্স ডিপার্টমেন্টের আওতায় বত্রিশ জনকে আমরা আজকে ওপার লেটার দিয়েছি তো আমি যারাই আজকে ওপার লেটার পেয়েছে আমি এটাই বলবো যে আমাদের ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং ডিপার্টমেন্টকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওনারা কাজ করবেন আমি আশাবাদী এবং আমাদের ডিপার্টমেন্ট শক্তিশালী হবে যে আমাদের লক্ষ্য এক ভারত শ্রেষ্ঠ ভারত করা আমাদের লক্ষ্য ত্রিপুরাকে আত্মনির্ভর করা তো তার জন্য প্রত্যেকেই মিলে আমরা কাজ করব তো ওনারা যে আমাদের ডিপার্টমেন্টে বত্রিশ জনের আমরা সহযোগিতা পাবো তো আমি মনে করি আমাদের একটা শক্তি তো সবাই মিলে আমরা একত্রিত হয়ে ইউনিটি হয়ে আমরা কাজ করব। আমি আশাবাদী আমরা এগিয়ে যেতে পারবো and honorable and respected directors and other dignitaries and my elders and my dear friends and as well my colleagues uh, uh, today is a very great day for us and i would like to really thank for this uh, beautiful and welcoming offer and appointment as well and i hope that in this department as we step into we will do

ডিরেক্টর মাননীয় বিশ্বশ্রী বি মহোদয়াকে মাননীয় আমাদের দপ্তরের সেক্রেটারি মহোদয় শ্রী কিরণ গীতীকে এবং আমার যারা আগামী দিনে যাদের পথ প্রদর্শক যাদের আগামী দিনে আমি এই দপ্তরের জন্য কাজ করব যাদের অনুপ্রেরণা নিয়ে আমার সমস্ত উচ্চপদস্থ আধিকারিকৃত সবাইকে আমরা আমাদের সবার পক্ষ থেকে আমরা এতটুকুই আশা করব। আগামী দিনে এই দপ্তরের জন্য যাতে আমাদের পূর্ব কিছু অভিজ্ঞতা রয়েছে আমরা প্রত্যেকেই কোথাও না কোথাও কাজ করেছি আমারও ব্যক্তিগত জীবনে অন্যান্য অভিজ্ঞতাগুলো রয়েছে সেই অভিজ্ঞতাগুলোকে দপ্তরের জন্যে আগামী দিনে কিভাবে আমরা আরও এগিয়ে নিয়ে যেতে পারি দপ্তরের বিভিন্ন কাজগুলোকে যাতে আরও ভালোভাবে করতে পারি তার জন্য আমরা যারা নতুন এসেছি তাদের যে অভিজ্ঞতাগুলোকে আরও বেশি করে শেয়ার করবো বেশি করে এই দপ্তরকে উন্নয়নের জন্য আর এই দপ্তরই শুধু নয় এটা গুরুত্বপূর্ণ দপ্তর এটা ইন্ডাস্ট্রি অ্যান্ড কমার্স আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মন্ত্রী মহোদয়ও চাইছেন যে কিভাবে রাজ্যকে স্বয়ং করা যায় আত্মনির্ভর করা যায় এই আত্মনির্ভর করার জন্য একটা গুরুত্বপূর্ণ দপ্তর হল এই দপ্তরের মধ্য দিয়েই আমরা স্বসহায়ক যেই বিষয়গুলো রয়েছে সেগুলোকে সাধারণ মানুষের কাছে আগামী দিনে নিয়ে যেতে আমরাও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবো আমাদের আপ্রাণ চেষ্টা থাকবে এইটুকু অন্তত পক্ষে বলতে পারি প্রতিশ্রুতি দিতে পারি সবার পক্ষ থেকে এবং আমি অন্তজ কৃতজ্ঞ থ্যাংক